নমস্কার, আপনারা দেখছেন GAZOLE MAHAVIDYALAYA YouTube channel. SIR শুরু হয়েছে আমাদের রাজ্যে 4ই নভেম্বর থেকে এবং 4ই ডিসেম্বর আমাদের রাজ্যের এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ করা হবে। আপনারা অনেকেই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন। জমা দেওয়ার পরেও কিন্তু আপনাদের মনে নানা রকমের প্রশ্ন এবং দুশ্চিন্তা, সেই যে খসড়া তালিকা, সেই খসড়া তালিকায় আপনার নামটি উঠবে কি না, এবং আপনারা অনেকেই অনেক ভুল ভ্রান্তি করেছেন, সেই ভুল ভ্রান্তির কারণেও দুশ্চিন্তায় রয়েছেন যে আপনার ফর্ম যদি রিজেক্ট হয়। তো এই রকমের নানা রকমের প্রশ্ন, নানা রকমের দুশ্চিন্তা প্রত্যেকের মধ্যেই রয়েছে। তো আমি আপনাদেরকে সেই দুশ্চিন্তা দূর করার জন্যই আজকের এই ভিডিওটি বানাচ্ছি। আমি আপনাদের সোজাসুজি বলতে চাই, আপনারা এসআইআর নিয়ে দুশ্চিন্তা করবেন না। এই যে এসআইআর, এই এসআইআর প্রক্রিয়া কিন্তু একটিবারেই সম্ভব নয়। প্রথম যে প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়ায় আপনাদের এসআইআর ফর্ম ফিল আপ ভুল হওয়ার কারণেই হোক বা কোনো ডকুমেন্ট গরমিলের কারণেই হোক, সেখানে যদি আপনার ফর্মটি রিজেক্ট বলে ঘোষণা করা হয়, আপনার ফর্ম যদি অ্যাকসেপ্ট না হয়, সাকসেসফুল না হয়, তাহলে আপনি কিন্তু পরবর্তীতে আরও সুযোগ পাবেন। তাই আপনি দুশ্চিন্তা করবেন না। প্রথম চান্সে প্রত্যেকের নাম উঠবে না, এটা নিশ্চিন্তে থাকুন। এই যে এত অসংখ্য অসংখ্য ভোটার, সেই ভোটারের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ প্রত্যেক ভোটারেই যে সঠিকভাবে পূরণ করবে এমনটা কোনোদিনও সম্ভব নয়। কারোর না কারোর কোনো না কোনোভাবে ভুল হবেই। এরপরেও আপনারা যে ফর্মগুলো জমা দিয়েছেন, সেই ফর্মগুলো এত সংখ্যক বিএলও এবং এই বিএলওরা কিন্তু সবাই এক্সপার্ট নয়, তাই তারা যে ফর্ম ফিল আপগুলো সঠিকভাবে করবে এমনটাও কিন্তু ভাবা মানে সঠিক নয়। তারা কিন্তু ভুল করবে, এটাই স্বাভাবিক। আর ভুল করার পর আপনারা যে সুযোগ পাবেন না সেই ভুল শুধরানোর, বা বিএলওরা যে ভুল করবে, ভুল করলে সেই ভুল শুধরানোর যে সুযোগ পাবে না এমনটা কিন্তু নয়। তাই আমি আপনাদেরকে বলছি, এসআইআর নিয়ে দুশ্চিন্তা করবেন না। প্রথম প্রক্রিয়ায় আপনাদের নাম এসআইআর এর খসড়া তালিকায় না উঠলেও পরবর্তীতে আপনারা কিন্তু আরও সুযোগ পাবেন। একবার নয়, দুবার নয়, দু থেকে তিনবার আপনারা কিন্তু সুযোগ পেতে পারেন, যেমনটা বিহারের ক্ষেত্রে হয়েছে। বিহারে যেমনটা হয়েছে, প্রথম এসআইআর প্রক্রিয়ায় কিন্তু অসংখ্য মানুষের নাম বাদ গিয়েছিল, পরবর্তীতে সেগুলোকে রেকটিফাই ভেরিফাই করে সেখানে কিন্তু 90% মানুষের নাম চলে এসেছিল। তারপরে আরও একটি প্রক্রিয়া করা হয়েছিল, টোটাল তিনবার সেখানে এসআইআর প্রক্রিয়া হয়েছে এবং সেই প্রক্রিয়ায় কিন্তু ধীরে ধীরে মানুষের নাম কমতে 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 এখন 2 থেকে 2.5 লাখে এসে রয়েছে। তো আমাদের রাজ্যেও এরকম 2 থেকে 3 বার এসআইআর প্রক্রিয়া হবে, আপনারা নিশ্চিন্তে থাকুন। এবং আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের ডকুমেন্টে যদি কোনো গরমিল থাকে সেই ডকুমেন্টগুলো ইতিমধ্যেই আপনারা কারেকশান করতে দিন, বিভিন্ন সাইবার ক্যাফেতে গিয়ে বা যেখানেই হোক আপনারা সেই ডকুমেন্টগুলো ঠিকঠাক করুন। এই এক মাসের মধ্যে আপনারা যদি ডকুমেন্টগুলোকে ঠিকঠাক করে নিতে পারেন তাহলে পরবর্তীতে যে এসআইআর এর দ্বিতীয় প্রক্রিয়া শুরু হবে সেই প্রক্রিয়ায় আপনাদের কোনো সমস্যা হবে না। এবং এখন যে ভুলগুলো করলেন ফর্ম ফিল আপের ক্ষেত্রেই হোক বা অন্যান্য ক্ষেত্রেই হোক, ছবির ক্ষেত্রে অনেকেই অনেক রকম ভুল করছে, আপনারা প্রত্যেকেই ছবি কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন দেওয়ার চেষ্টা করবেন এবং স্ট্রেট ফটো দেওয়ার সোজা চেষ্টা করবেন, একেবারে সোজা সোজা ফটো দেওয়ার চেষ্টা করবেন, চোখ বড় বড় করে ছবি তোলার চেষ্টা করবেন। ছবির ক্ষেত্রেও কিন্তু অনেকের form reject হতে পারে এবং হবে। আমি দেখেছি বিএলও অ্যাপে যেখানে স্ট্রেট মানে সোজা ফটো না হলে কিন্তু ফর্মে যে ছবিটা সেটি কিন্তু নিচ্ছে না, এবং ছবি অবশ্যই ক্লিয়ার রাখার চেষ্টা করবেন।